কম্পিউটার সম্পর্কিত কিছু প্রশ্ন। USB storage device. Computer IC বলতে ইন্টারনাল সার্কিট বোঝায়। স্প্যাম কম্পিউটার সাথে সম্পর্কিত। আচ্ছা, জাঙ্ক ইমেলের অপর নাম হচ্ছে স্প্যাম। লিনাক্স ওএস বিশ্বের বেশিরভাগ সুপার কম্পিউটারে ব্যবহৃত হয়। আইপিএস প্রসেসিং স্পিডের তুলনা করার সময় ব্যবহার করা হয়। দ্বিতীয় প্রজন্মের কম্পিউটার চেনা যায় তাদের ট্রানজিস্টরের বহুল ব্যবহার দ্বারা। সব থেকে শক্তিশালী কম্পিউটার হলো সুপার কম্পিউটার। ডিজিটাল ঘড়িতে এমবেডেড কম্পিউটার পাওয়া যায়। একটি প্রসেসিং ডিভাইসের উদাহরণ হলো স্পেশাল ফাংশন কার্ড। লিনাক্স নামক অপারেটিং সিস্টেমটি সাধারণত ওয়েব সার্ভার ব্যবহার করা হয়। কম্পিউটারে তথ্য ডিজিটাল ডাটা সঞ্চিত থাকে। ডিজিটাল সিস্টেম সবথেকে ছোট একক হলো বিট। কম্পিউটার বাইনারি নাম্বার সিস্টেমের ওপর ভিত্তি করে কাজ করে। ইমেল সাধারণত রে টমলিনসন আনেন। WWW সর্বপ্রথম হচ্ছে টিম বার্নার্স লি তৈরি করেন। কম্পিউটার ভাইরাস আসলে এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম। চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। যে কোনো কম্পিউটারের সমস্ত যন্ত্রাংশকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে ইনপুট ও আউটপুট যন্ত্রাংশ, দুই নম্বর হচ্ছে প্রসেসিং ইউনিট মানে সিপিইউ, এবং তিন নম্বর হচ্ছে মেমোরি ইউনিট। এই হচ্ছে কম্পিউটারের তিনটি অংশ। ইনপুট যন্ত্রাংশ দিয়ে কম্পিউটার ব্যবহারকারীকে তথ্য সংগ্রহ করা হয়, যেমন কিবোর্ড, মাউস প্রভৃতি। এবার আউটপুট যন্ত্রাংশ দিয়ে কম্পিউটারে গৃহীত তথ্য যাচাই ও ব্যবহারকারী কাঙ্ক্ষিত তথ্য সরবরাহ করা হয়, যেমন videos, monitor, printer, plotter প্রভৃতি। সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউকে বলা হয়েছে কম্পিউটারের মস্তিষ্ক। সিপিইউ হলো সিঙ্গেল ইন্টিগ্রেটেড সার্কিট আইসি দিয়ে, যেটি মাইক্রো প্রসেসর নামেও পরিচিত। সিপিইউ এর তিনটি অংশ: অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট ALU এবং রেজিস্টার্ড, তিন নম্বর হচ্ছে কন্ট্রোল ইউনিট সিপিইউ। আচ্ছা, রেজিস্টার্ড কম্পিউটারের সিপিইউ এর মধ্যে সমস্ত তথ্য ধরে রাখে। কন্ট্রোল ইউনিট হচ্ছে কম্পিউটারের ইনপুট ও আউটপুট যন্ত্রাংশের সমস্ত যন্ত্রাংশের মধ্যে সমন্বয় সাধন করে। কম্পিউটারের প্রধান সার্কিট বোর্ডকে মাদারবোর্ড বলা হয় বা মেইন বোর্ড বা লজিক বোর্ড বা সিস্টেম বোর্ড বা প্ল্যানার বোর্ড বলে। সাধারণত কম্পিউটার সিস্টেমের প্রধান অংশ থাকে দুটি, হার্ডওয়্যার ও সফটওয়্যার। এবং কম্পিউটারের সিস্টেমের প্রধান চারটি যথা ইনপুট, প্রসেসিং, আউটপুট এবং স্টোরেজ, IPOS।